সত্যিই যদি আপনি অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়ে থাকেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়ে থাকেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যে আপনি বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, আপনাকে আমি অনুরোধ করে বলবো, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে জিলহজ মাস কিন্তু চলছে, এই জিলহজ মাসের প্রথম 10 দিন বিশ্বনবীর শেখানো স্পেশাল 6টি আমলের কথা আজকে ইনশাআল্লাহ বলে দিব। এই যে একটা তাসবিহ এরকম হাতে নিয়ে যদি আপনি খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে চোখ বন্ধ করে একদম দৃঢ় বিশ্বাস নিয়ে করতে পারেন, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে, আপনার কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পাবেন, যত ধরনের অভাব অনটন আছে দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্টে আছেন দূরীভূত হয়ে যাবে, ইনকামের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। এত দামি এবং শক্তিশালী আরাফার দিনগুলোর আমলটা আপনাদেরকে শিখতে অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি একদম দলিল সহ সিহাসিত্তার কিতাব থেকে, ইনশাআল্লাহ নম্বর সহ আপনাদেরকে দোয়াগুলো বলে দেওয়া হবে। আপনারা একদম মনোযোগ দিয়া আমলগুলো শিখতে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন,
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কসম খেয়ে বলেছেন, ওগো আমার সাহাবায়ে কেরাম শোনো, এই জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এত মর্যাদাবান, এত দামি, এত পাওয়ারফুল এই 10 দিনের যে সময়, দিন অথবা রাত, আল্লাহর কোন বান্দা বান্দি যা কিছু চাইবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে তাই দিয়ে দিবে। সাহাবায়ে কেরাম বললেন, জিহাদের চাইতেও এই 10 দিনের মর্যাদা বেশি নাকি? বিশ্বনবী বললেন, হ্যাঁ, জিহাদের চাইতেও বেশি। তবে যে ব্যক্তি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, তার জান এবং মাল পুরাটাই কুরবান করে দিয়েছে, তার চাইতে কিন্তু আবার বেশি না। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমে কসম করে বলেছেন এই 10 দিনের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফজরের কসম কে বলছি এবং 10 রাতের কসম কে বলছি, সমস্ত মুফাসসিরিন কেরাম এই কথার উপর একমত। এখানে 10 রাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 রাত, 10 দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার এক আয়াতে এই জিলহজ মাসের পুরা মাসের মর্যাদা উল্লেখ করতে গিয়ে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাসের গণনা হলো 12টি। ইসনা আশারা মানে 12টি। এই 12টি মাসের মধ্যে 4টি মাস এমন রয়েছে যে 4টি মাসের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি কেন, যুদ্ধ বিগ্রহ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম সাব্যস্ত করে দিয়েছি। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মক্কার কাফের মুশরিক আবু জাহেল অথবা সাহেবা, এই সমস্ত কাফের মুশরিকরা কিন্তু অন্য অন্য দিনগুলোতে, অন্য অন্য মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করত, মারামারি, কাটাকাটি, হানাহানি করত। কিন্তু এই 4টি মাস, যে 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম সাব্যস্ত করেছে, 1 নম্বর জিলকদ, 2 নম্বর জিলহজ, 3 নম্বর মুহররম, চতুর্থ নম্বর হলো রজব। আল্লাহু আকবার। এই 4টি মাসের মধ্যে মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত মারামারি, কাটাকাটি, হানাহানি কেন, যুদ্ধ বিগ্রহ পর্যন্ত তারা বন্ধ করে দিত। এই জন্য আসুন প্রিয় দিনী মহিলা, মা ও ভাই বেরাদাররা, এই 10 দিনের জিলহজ মাসের প্রথম 10 দিনের স্পেশাল বিশ্ব নবীর শিখানো যে আমলগুলো রয়েছে, 6টি স্পেশাল আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলগুলো একদম মনোযোগ দিয়ে আমি বলে দিচ্ছি, আপনারা একটা একটা করে আমলগুলো শিখে রাখুন। 1 নম্বরে সুনানে আহমদের 5446 নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজের প্রথম 10 দিনে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচাইতে প্রিয় আমল হলো তাকবীর, তাহলিল ও তাহমিদ। আল্লাহু আকবার। একটা একটা করে বলে দিচ্ছি আমি আপনাদেরকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম ভাবে একটা তাসবিহ হাতে নিয়ে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আপনি কমপক্ষে 100 বার এই আমলগুলো করবেন, জিকিরগুলো করবেন। কখন করবেন? 24 ঘন্টার যে কোনো সময় সুযোগ পাবেন, করতে পারবেন। 5 ওয়াক্ত নামাজের পরেও করতে পারেন, মাগরিবের পরেও করতে পারেন, ফজরের পরেও করতে পারেন। এ টু জেড অর্থাৎ 24 ঘন্টার যখনই আপনি সুযোগ পাবেন, নির্জনে একা একা চুপি চুপি বসে আমলগুলো করবেন।
এরপরে আসুন 2 নম্বরে, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্পেশাল আমলের কথা বলেছেন সেটা হলো তাকবীর। বেশি বেশি করে এই 10 দিনে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জিকির করো। এইরকম তাসবিহ একটা হাতে নিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার কমপক্ষে পাঠ করবেন। এরপরে 3 নম্বরে যে স্পেশাল আমলটা সেটা হলো বিশ্বনবী বলেছেন বেশি বেশি করে তাসবিহ পাঠ করো, অর্থাৎ বেশি বেশি করে তাহমিদ পাঠ করো। তাহমিদ মানে আলহামদুলিল্লাহ, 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 বেশি বেশি করে তাহমিদ। এরপরে চতুর্থ নম্বরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম শরীফের 2990 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেন এই 10 দিন বেশি বেশি করে তোমরা তাসবিহ পাঠ করো, অর্থাৎ সুবহানাল্লাহ, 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 এরকম তাসবিহ হাতে নিয়ে কমপক্ষে 100 বার। এরপরে পঞ্চম নম্বরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফার এটা এমন একটা পাওয়ারফুল আমল। একজন বিখ্যাত বুজুর্গ আমাদের হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, ওনার কাছে কোনো ব্যক্তি যদি এসে বলতো, ওগো হুজুর আমাকে একটি আমল শিখাইয়া দেন না, আমি তো অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। কেউ এসে বলতো অনেক দুঃখ কষ্টে আছি, তিনি বলতেন ইস্তেগফারের আমল করো। কেউ এসে বলতো অনেক হতাশার মধ্যে আছি, তিনি বলতেন ইস্তেগফারের আমল করো। কেউ এসে বলতো ঋণ পরিশোধ করতে পারতেছি না, তিনি বলতেন ইস্তেগফারের আমল করো। প্রত্যেকটা লোককে তিনি ইস্তেগফারের আমল দিয়ে দিয়েছেন। দেখেন এখানে কিন্তু রোগী অনেক এসেছে, ওষুধ দিয়েছেন তিনি একটা একটা ওষুধই দিয়েছেন, সেটা হলো ইস্তেগফারের আমল। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তেনার একটা ছাগলের যদি অসুস্থ হয়ে যেত ইস্তেগফারের আমল করতেন, মুরগি অসুস্থ হয়ে গেলে ইস্তেগফারের আমল করতেন। অর্থাৎ তিনি মনে মনে বলতেন, আহারে আমার গুনাহের কারণে হয়তো আমার এই পশুর অসুস্থ হয়েছে। এই জন্যে আসুন বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, এই 10 দিনে আপনারা আমল করবেন আস্তাগফিরুল্লাহ, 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 বেশি বেশি করে এই ইস্তেগফারের আমল করতে হবে। এরপরে আপনি ষষ্ঠ নম্বরে সর্বশেষে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম শরীফের 408 নম্বর হাদিস শরীফে বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10 বার রহমত বর্ষণ করে। একবার বলুন সুবহানাল্লাহ।
একবার দুরূদ শরীফ পাঠ করলে এক হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ওই দুরূদ পাঠকারীর জীবনের যৌবনের গুনাহ থেকে 10টি গুনাহ মাফ করে দেন, 10টি নেকি দিয়া ভরপুর করে দেন, 10টি রহমত, 10টি মর্যাদা তার বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে এই 10 দিনে অথবা আপনারা পুরা জিলহজ মাসের মধ্যে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। তসবিহ হাতে নিয়ে ছোট ছোট দুরূদ রয়েছে, যেমন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। অথবা এটাও পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবীর 6টি স্পেশাল আমল আমি আপনাদেরকে বলে দিয়েছি। যদি খুব মনোযোগ দিয়া যে যত বেশি ইখলাসের সাথে আমল করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি কয়টা দোয়া আমল করেছেন সেটা দেখবেন না, দেখবেন আপনার মনের একানিষ্ঠতা কত আছে। যার যত বেশি ইখলাস থাকবে তার তত বেশি আমল কবুল হবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে তোমার নবীজির শেখানো সিহা সিত্তার কিতাব থেকে আমার বলে দেওয়া এই সমস্ত 6টি স্পেশাল আমল তাদেরকে এই জিলহজ মাসের প্রথম 10 দিন সহ সারা মাসে তাদেরকে এই জিকিরগুলো করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে ইনশাআল্লাহ জানাবেন, আপনার উত্তর দেওয়া হবে। যে কোনো মাসআলা বিষয়ে আপনি প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা লাইক দিবেন, আপনার একজন ভাইয়ের নিকট গুরুত্বপূর্ণ 6টি স্পেশাল আমল পৌঁছায় দেওয়ার জন্য একটি শেয়ার করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই নিত্য নতুন প্রতিদিন এরকম আমলের ভিডিও দেখে আমল শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।